চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় সংঘর্ষের জেরে আবার রণক্ষেত্রে পরিণত হয়েছে। শনিবার দিনের পর রাতের পর ফের রোববার ক্যাম্পাসে জায়গা করে নেয় গোলযোগ ও উত্তেজনা, যখন শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামের কাছ থেকে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপে উত্তাপ ব্যক্ত হয়। এতে অন্তত চল্লিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন, যাদের মধ্যে সহ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিনও রয়েছেন। পরিস্থিতির প্রথম ধাক্কা ছিল এর আগে রাতে, তাতে অন্তত ষাট শিক্ষার্থী আহত হন এবং ছত্রিশ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আহতের সংখ্যা নিয়ে অন্যান্য সূত্র অনুযায়ী দুই দফা সংঘর্ষে প্রায় আশি জন আহত হয়েছেন বলে জানা গেছে। অবশ্য চবি প্রক্টর অধ্যাপক ডাক্তার তানভীর মোহাম্মদ আরিফ বলেন, স্থানীয়দের ধাওয়া ধায়ের গুলিতে তিনি ও আরও অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ, সকাল থেকে সেনাবাহিনীর টহল ছিল, কিন্তু দুপুরে সংঘর্ষ যখন আকার নেয় তখন তারা অনুপস্থিত ছিলেন বলে দাবি করা হয়েছে। দখলের অভিযোগে ক্ষুব্ধ স্থানীয়রা ও শিক্ষার্থীরা মুখোমুখি। প্রশাসনিক কর্মকর্তারা উপাচার্য, সহ উপাচার্য ও প্রক্টর তাড়াতাড়ি ঘটনাস্থলে পৌঁছান এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আশ্বাস দেন। এই আবহে ক্যাম্পাসে পরীক্ষাসমূহ স্থগিতের ঘোষণা দেওয়া হয়। সব বিভাগের পরীক্ষাকে আপাতত বাতিল করা হয়েছে, যদিও ক্লাস চালু থাকবে এবং শাটল ট্রেন সচল থাকবে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে। পূর্বের ঘটনার দিকেও তাকালে শনিবার মধ্যরাত থেকে ভোর পর্যন্ত অনুষ্ঠিত হামলায় অন্তত অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হন। তাদের মধ্যে দশজন আশঙ্কাজনক পরিস্থিতিতে ছিলেন। এই ঘটনা শুরু হয়েছিল তখন যখন এক নারী শিক্ষার্থীকে দারোয়ানের মারধরের অভিযোগ ছড়িয়ে পড়ে। ওই ঘটনার পর পরিস্থিতি দ্রুত সংঘর্ষে রূপ নেয়। নাইট প্রসেসিং চরিত্রে এক সিপিআই ছাত্র সংগঠন সমন্বয়কারী দাবি করেন, পঞ্চাশেরও বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। আইন বিভাগের এক শিক্ষার্থী ইমতিয়াজ হোসেন গুরুতর আহত হয়ে তিনটি সেলাই করেছেন। এছাড়া প্রক্টোরিয়াল বডির নিরাপত্তা প্রধান আব্দুর রহিম, সহকারী প্রক্টর প্রভৃতি আহত হয়েছেন এবং হামলাকারীরা বেশ কিছু দাড়ি ভাঙচুর করেছে।